হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি অনেক দিন পর তোমাদের সামনে এলাম। আর আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, মানে আজকে তেরোই ফেব্রুয়ারি, কালকে হচ্ছে চোদ্দো ফেব্রুয়ারি। তো হ্যাপি, প্রথমে অ্যাডভান্স জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর সবাই আনন্দ করো, আর যারা পার্টনার আছো তারা তো খুব আনন্দ করবে। আর আমাদের তো বিয়ে হয়ে গেছে, এখন আর আমাদের আনন্দ সেটা নেই। আর ঠিক আছে, আর এই যে আমরা এখন হচ্ছে হচ্ছে এখন সব যোগাযন্ত্র হচ্ছে। এই যে এখানে একটা বিনা আঁকিয়েছি, কেমন হয়েছে তোমরা প্লিজ একটু জানাবে। এই যে ঠাকুরের আলপনা দিয়েছি, এখানে করে ঠাকুর বসবে ওই। আর এখানে একটা শঙ্খ আঁকিয়েছি, এখানে একটা ফ্লাওয়ার আঁকিয়েছি, এখানে একটা নকশা আঁকিয়েছি। তো প্লিজ তোমরা জানাবে কেমন হয়েছে। তো আমি করেছি, তো কালকে করব। আর এখানে দেখছো সব এখানে যোগাযন্ত্রী আমি আর দিদিভাই মিলে সব করেছি। আর এখানে এই যে ঠাকুর, আর ঠাকুরের ঠাকুরের তো মুখটা আজকে দেখাতে পারছি না, তো কালকে সবাইকে দেখাবো। তো আজকের মতো এইটুকুই মিনি ব্লগ। তো তোমাদের কেমন লাগছে প্লিজ জানো। আর কালকে আসছে প্রচণ্ড এক্সাইটেড ব্লগ। তো ঠিক আছে, আজকের মতো এখানে রাখছি, টাটা।